Hello, good morning, welcome back to my channel Sonali's Unlimited Vlog. আজকে একটা নতুন দিনে, আজকে শনিবার, একটা নতুন দিনে নতুন ভিডিও শুরু করতে চলেছি। আজ যেখানে যাচ্ছি তোমাদেরকে দেখাবো যাচ্ছি, আর যেখানেই যাব তোমাদের সাথে শেয়ার করব। চলো, আমাদের টোটো চলে এসছে।
তোমরা গ্রামের রাস্তার সামনের দিকে ভিউটা একবার শুধু দেখো। ওরে বাবা, বটগাছের ঝুড়িগুলো একবার দেখো।
খুব উঠেছে এখন।
আমরা এখন চলে এসেছি সর্ষে ক্ষেতের মাঝে। টোটো করে যখন যাচ্ছিলাম তখন রাস্তার দুধারে অনেক রকমের চাষের মধ্যে এই সর্ষে ক্ষেতের রংটা আমাকে যেন বারে বারে টানে, তাই লোভ সামলাতে পারলাম না, চলে এলাম তোমাদেরকে নিয়ে। এই কি অপূর্ব না! আমরা এখন কিছুক্ষণ এখানে থাকবো, এখানে পারলে একটু ফটোশুটও করব, তারপর এখান থেকে বেরোবো।
এটা লাল সর্ষে।
এটা লাল সর্ষে?
কিন্তু হলুদ দেখাচ্ছে তো।
ওই না, ওটা না, ওটা লাল সর্ষে হবে। আর এটা আপনার ওই যে হলুদ সর্ষে।
ও আচ্ছা, লাল সর্ষে ঘন আর হলুদ সর্ষে কি?
হ্যাঁ, ঘন কি ওটা কালারটা
তা যেটাতে আমরা দাঁড়ালাম ওটা লাল সর্ষে,
আচ্ছা আচ্ছা,
কোনটা? ওটা না, ওটা সাদা, এই হলুদ।
হলুদ সর্ষে।
মাটির মাটি।
হ্যাঁ,
হ্যাঁ, বোলপুরে তো ভর্তি।
আর তো বোলপুরে থেকে সাঁওতাল গ্রামে দিয়ে
হ্যাঁ, এটা তো গ্রাম।
না, বোলপুরে যে রিসোর্ট গুলো মাটির বাড়ি দিয়ে করে না, ওগুলো কিন্তু মাটির নয়, উপরটা মাটি, উপর পুরো সিমেন্ট, উপরে
না না, ওগুলো ওগুলো আর্টিফিশিয়াল।
ও,
মাটি লেপা আছে।
এই দেখো আমাদের এই টোটো দাঁড়িয়ে আছে। আমরা এখন চলে এসেছি ব্রাহ্মণী ব্যারেজে। এই দেখো তোমাদের দেখাচ্ছি সব। ওই যে ওই রাস্তাটা দিয়ে আমরা এসেছি, এসে এই সামনের দিকে ওই ব্রিজটা আছে, ওইখান দিয়ে যাব। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। পশ্চিমবঙ্গে গঙ্গার অন্যতম প্রধান উপনদী হলো এই ব্রাহ্মণী নদী। এটি গঙ্গার ডান তীরের উপনদী। এর আর একটা নাম হচ্ছে কালিন্দী। রামপুরহাট থেকে ব্রাহ্মণী ব্যারেজের দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। আমাদের টোটো করে আসতে সময় লেগেছে প্রায় এক ঘন্টার ওপর, কারণ আমরা এখানে ওখানে দাঁড়িয়েছি, ফটো তুলেছি, সর্ষে খেতে গেছি, তোমাদের একটু দেখালাম কিছু ক্লিপ। তা তো অবশ্য এখানে আসতে গেলে কিন্তু আধ ঘন্টার ভেতরেই চলে আসা যায়। তোমরা পারলে একবার এসে দেখতে পারো। আমরা অবশ্য রামপুরহাট থেকে এসেছি, তা দেবজিতের বাড়িতেই আমরা আছি কদিন।
ব্রাহ্মণী নদী ঝাড়খণ্ড রাজ্যে দুধুয়া পাহাড়ে উৎপন্ন। বীরভূমের নারায়ণপুরের কাছেই এটি পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। এই নদীর অধিকাংশ প্রবাহপথ পশ্চিমবঙ্গের বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদের কান্দি মহকুমায় এটি ভাগীরথীর সঙ্গে মিলিত হয়েছে। ব্রাহ্মণীর প্রধান উপনদী হল ত্রিপিতা, গামারি, দ্বারকা। আমি এখন নিচে নেমে এসেছি। এই দেখো ব্রাহ্মণী নদী, এই দেখো পুরোটা এই ব্যারেজ। এই যে দেবেন্দু আর দেবজ্যোতি দাঁড়িয়ে আছে। জলটা কি স্বচ্ছ দেখো। আমরা এখন তিনজন এই ব্যারেজ থেকে বেরিয়ে বাঁশবাগানে এসেছি। ব্যারেজে অনেকক্ষণই ছিলাম। এই বাঁশবাগানে এসে আমরা এখন প্ল্যান করেছি ফটোশুট করব, সেগুলো তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, পরিবেশটা কি সুন্দর না? বলে বাঁশবাগানে ভূত থাকে।
যা
ওই দেখ, ওই ওদের নিয়ে চলে যেত তো হাত বাড়িয়ে।
হ্যাঁ, ক্ষতি ক্ষতি করতো না।
হ্যাঁ, ওই ওই চপ ফপ যা ভেজে রেখেছে ওই গাছে ওইখানেই বসে রয়েছে একদম মগ ডালে।
হ্যাঁ দেখতে পাচ্ছি, ওই গুলতি দিয়ে মারছে,
ওই মারছে না, ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছে।
আহা, বেচারা খিদে পেয়েছিল, সেই জন্য দোকানে গিয়ে হামলা করেছিল। এই যে ব্রাহ্মণী নদী, তা আমরা ব্যারেজের ওপর থেকে দেখিয়েছিলাম তোমাদেরকে। এবার একটা জায়গায় এসে তোমাদের একদম সামনাসামনি দেখাচ্ছি। আমরা শালবনে চলে এসেছি।
এরকম কোন জায়গাটা বেছে নিয়ে।
এখানে দেখছি অনেক লোকে পিকনিক করছে, আজ শনিবার। তা আমরা চলে এসেছি তোমাদের দেখানোর জন্য এই যে শালবনটা।
ছাগলকে।
এটা ধরে দেখো। আমরা নারায়ণপুর এসে গেছি। নারায়ণপুর হচ্ছে বীরভূমের মধ্যেই একটা জায়গা।
এই নদীটা হচ্ছে, হ্যাঁ,
এই হচ্ছে ব্রাহ্মণী নদী, এখানে অনেকে স্নান করছে। স্নানটা তোমাদের দেখাচ্ছি না। এটা হচ্ছে বালির চর।
এই পুরো নদী।
জল ঠান্ডা না গো? হ্যাঁ জল ঠান্ডা।
যখন জল থাকে না তখন হেঁটে হেঁটেই এই প্রান্ত থেকে ওই প্রান্তে বালির ওপর দিয়ে চলে যাওয়া যায়।
ইয়েস, হ্যাঁ ওটো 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 ঘুরো, হ্যাঁ ঘুরো।
এই অফ করা আছে তো?
না চাবি আছে ওখানে। না রেডি,
হাই, আমি ট্রাক্টর চালাচ্ছি।
ওই গুলোর মতো করছো তো।
আসবে আসবে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
আরে গাড়ি চাবি দেওয়া আছে, স্টার্ট করলেই চলতে শুরু করবে। চাবি লাগানো আছে,
তুমি তুমি কি সেটাই চাইছো?
লোক বসে পড়ে। ও ঠান্ডা।
কি খাচ্ছ? আলুর চপ, বেগুনি,
চিকেন চপ।
দেশি মুরগির চপ।
দেশি মুরগি।
হুম খাও।
ঘর সংসার হয়ে গেছে। দাদা তো কাঁপবে এবার গো। এই দাদা ঘর সত্যিই ফাঁকা।
আচ্ছা এই তুমি তুমি আমার জায়গায় আমার সোয়েটারটা নিয়ে নাও।
তোমার দিতে করে নাওনি কেন গো? হ্যাঁ, আমরা তো ঘরের মধ্যে বসে রইলাম, পুরো বদ্ধ হয়ে গেল। দেখো চেন সিস্টেম আছে এখানে আবার।
বৃষ্টির জলে ঝাঁট ফাটগুলো আসবে না ওই জন্য।
হ্যাঁ, ঠান্ডা বৃষ্টি। দেখো আমাদের আর দরকার নেই গো, তোমারটা করো, তোমার এই দিকটা করো,
না আমার আমার লাগবে না,
হ্যাঁ তুমি সাইডটা নিয়ে নাও।
সামনেটা, আমাদের দরকার নেই এটা।
আমার এই সাইডে আমার হবে না এখানটাতে,
তো তুমি এটা না, ওই সমীর দা, আমরা তো ভেতরে তো সেটে গেলাম, আর তো হবে না।
এটা তো হবে না, আমারটা আমারটা কিছু হবে না।
আর না না, তুমি এই জ্যাকেটটা নাও, তাই বলছি। তুমি এ করো, জ্যাকেটটা নাও, আমরা তো এবার ভেতরে সেটে গেছি, আর তো প্রবলেম নেই।
সেটে গেছি, যা ঠান্ডা রে বাবা, আমরা জমে বরফ হয়ে গেছি। আমার পুরো মানে দেহের মধ্যে দিয়ে যেন কারেন্ট বইছে,
এই দেখো,
নাও এই সুমিত দা,
এই দেখো, এটা হচ্ছে আমাদের
এত ঠান্ডা।
সুমিত দা নাও উপর দিয়ে।
দাদা তোমার ওখানে একটা করে নিও বুঝলে এই এই সিস্টেমটা।
প্রচন্ড ঠান্ডা। ওই আমরা এখন বাইরেটাও দেখাতে পারছি না কি অবস্থায় রয়েছি, চারিদিক দেখো ঢেকে ঢেকে দিয়েছে। এই হচ্ছে দেবজ্যোতি, এই সোনালি, অটো ফটো কেউ নেই।
আমরা তো আমরা তো আমরা তো আমি পুরো হাত বরফ হয়ে গেছে।
একটা গান চালিয়ে দাও দাদা, গা গরম হয়ে যাবে।
গা গরম কেন হবে, নাচতে হবে তার জন্য।
ওই তুমি নাচবে?
এরকম করো এরকম করো, হাত গরম হয়ে যাবে।
আমার একটু ঘুষে দাও না, দুটো হাতও নড়ছে না, গরমই আছে।
তোমার তো হাত গরমই থাকে।
তোমার হাতটা দেখি,
বিশাল ঠান্ডা।
দূর হয় এখান থেকে।
ওরা আমার হাতে দেখো,
বিশাল ঠান্ডা। আয় এই দেখো দেখো, এই হাত কি গরম দেখো,
তোর হাত দেখি, উরে বাবা, তুই আবার শীতকালে দেখবি আমার আমার হাত দেখ,
কি গরম দেখেছো?
আমার হাত এরকম থাকে শীতকালে, যতই ঠান্ডা হোক বাইরে।
দাদা ঠান্ডা।
ওর হাত পা তো ঠান্ডা হয়ে গেছে, হাত ঠান্ডা হয়ে গেছে।
আমার তো পুরো জমে গেছি আমি, সেরে গেছি এরকম করে।
নাও ধরো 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 ধরো,
দাদা পড়েছো সোয়েটারটা?
বন্ধ করো বন্ধ করো বন্ধ করো। দাদা একটা গান চালিয়ে দাও।
হ্যাঁ
গান চালিয়ে তো দাদা হি করছে, গান চালাবে।
না দাদা কি করছে দাদা, জ্যাকেট পরে দিয়েছে তো ঠান্ডা লাগছে,
এই দেখো,
না না এখন ঠিক আছে।
এটা পুরোটা আটকে দিয়েছে তো। তুই একটা কাজ কর, শোন আমি একটা কথা বলবো, তুই ওদিকটা গিয়ে বস,
না না না
হ্যাঁ ভালো কথা বলছো।
এই ফাঁকাটা দিয়ে আসছে তো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ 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 এখানটা বসো।
আমি বলছি শোন ওইখানটা চলে যা, যা চলে যা, ওদিকে চলে যা, ওদিকে চলে যা, একটু উল্টো দিয়ে এখন ডাইরেক্ট বুকে ঠান্ডা তো লেগে যাবে।
বলছে তখন ধরে শুনছে না, চলে আসো।
ভাই আমি চাকরি ছাড়বো, রিজাইন মারবো, ঠিক
না
জানি খাবো
এবার আমরা ফুচকা খেয়েছি। ফুচকা কলকাতা ফুচকার মতন নয়, ভালো
এখানকার ফুচকা এদের মতন, আর কলকাতা ফুচকা কলকাতা মতন।
মোটামুটি,
আমাদের কলকাতা ফুচকা খেয়ে অভ্যাস তো, তো এই ফুচকাটা অতটা ভালো লাগলো না, কিন্তু ঠিকঠাক মচমচে আছে।
ওই জন্য অতটা ভালো লাগলো না। এবার আমরা মোমো খেতে এসেছি, এই যে মোমো শপে এসেছি।
দেখি মোমোটা কিরকম।
মোমোটা কেমন? তবে আজকে বিশাল ঠান্ডা, আমরা পুরো জমে গেছি টমে অটোতে, এই টোটোতে আমরা খুব জমে গেছি,
দুটো দোকান কটা আছে এখানে?
ঠিক আছে আমি দিয়ে দেবো।
আজ বিশাল ঠান্ডা। এবার আমরা মোমো খাবো, এই ঠান্ডায় গরম গরম মোমো খাবো।
এটাতে সস দেবো না, আর দুটোতে সস দেবো।
আরেকটা রেখে দেওয়া আছে তো, তাহলে আর লাগবে না। ওটা ষাটটা, ওটা কত?
কত করে গো?
ওটা কত লাগবে?
কটা থাকছে গো ষাট টাকায়? ছ পিস। কাপে করে স্যুপ দেয়, প্রথম দেখলাম। আমি বলছি চা আছে বোধহয়।
আমাদের রামপুরহাটের সব কাপড়।
ও আমাদের আবার বাটিতে দেয় কলকাতায়।
এই মোমো খাই খাওয়া দিলেও তো হয়, সেটা মিশে যাবে।
এই রে, তোমার কাছে চিকেন স্টক রাখা দেখো না, স্টক চিকেনটা? হ্যাঁ ওই আমার স্যুপে না একটা, আপনারা নেবেন স্টক চিকেন নেবেন?
ও তো খাবে না, আমি খাবো।
তাহলে দুটো দুটো স্যুপে স্টক চিকেন।
এটা ধর ধর ধর, তুই নে তুই নে।
এটা কি? এটা ঝাল সস।
কি ধনে পাতা? না না না, এটা লঙ্কার।
হ্যাঁ, ধনে পাতা, পুদিনা পাতা, লঙ্কা।
ও আচ্ছা আচ্ছা। আর এই দুটো?
একটা যেটা লিকুইড টাইপের দেখছেন ওটা টমেটো দিয়ে বানায়, মিষ্টি ওটা।
এইটা টমেটোটা, হ্যাঁ
আর একটা অরেঞ্জ যেটা দেখছেন ওটা তিলে, সাদা তিল হয় না যে।
তিলের সস, এই প্রথম দেখলাম।
না
আমার মোমো চলে এসছে। শুধু।
কাঁচা কাঁচা না, এটা মানে ভাজা মানে।
না না ঝাল।